আমাদের সাথে তো উপদেষ্টা মহোদয় আছেন, তারপর আমাদের পানি উন্নয়ন বোর্ড, ব্রিজ অথরিটি যারা সচিব আছেন, পানি উন্নয়ন সচিব আছেন, জেলা প্রশাসক আছেন, সবাই আছেন।
তারপরে সচিব, সেতু বিভাগ, এই কথাটা বন্ধ করেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অত্যন্ত মানে গুরুত্ব সহকারে এটা জিনিসটা দেখছি, এই জন্য আমরা আসছি এখানে। দেখার পর দেখলাম যে এখন আপাতত বাঁধ স্যান্ড ব্যাগ দিয়ে এটা প্রোটেক্ট করছে, প্রায় একটা পানি উন্নয়ন বোর্ডের লোকজন কাজ করছে।
পানি উন্নয়ন বোর্ড স্যার
এবং আমরা বলেছি যে পার্মানেন্ট একটা সলিউশন যেন হয়, মানে বারে বারে যেন না ভাঙে। একটা অলরেডি এক্সিস্টিং প্রজেক্ট আছে ওনাদের, ওইটার সাথে কানেক্ট করে করে এটা এটা ফিজিবিলিটি করে ওই পানি উন্নয়ন বোর্ড এবং স্রোতে আসলে আমরা ওরা ডিজাইন লাগবে। এটা এটা তো টাকা পয়সা কিন্তু মোটামুটি কম টাকা পয়সা না, সরকারের, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা যতটুকু পারি দেব এবং এটা যত দ্রুত সম্ভব আমরা করতে পারি। কারণ আমি জানি নদী ভাঙন এলাকায়, আমি চাকরিও করেছি, পিরোজপুরে মহকুমা প্রশাসক ছিলাম বহু আগে, জিয়াউর রহমান সাহেবের সময় ওখানে ওখানেও ভাঙে বলেশ্বর নদী, কচা নদী আপনি না ভাঙে, ওখানে হতো এক গ্রামের পর গ্রাম নিঃশেষ হয়ে যায়। মানুষের মানুষের ভিটা বাড়ি চলে যাওয়া কিন্তু সবচেয়ে একটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার।
হৃদয় বেদারক, হৃদয় বেদারক।
হ্যাঁ, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হয় না। আমরা চেষ্টা করব এবং যত দ্রুত সম্ভব আরও কোনো কোনো জায়গায় যেটা আছে ওনারা দেখবেন, পানি উন্নয়ন বোর্ডের লোক আছেন, ব্রিজ অথরিটির লোক আছেন, দেখে যত দ্রুত সম্ভব যদি আমাদের কাছে ফিজিবিলিটি টেকনিক্যাল ডিজাইনগুলো দেয়, আমরা তাড়াতাড়ি সম্ভব একটা সমস্যার সমাধান করব।
এখানে হচ্ছে কি যে এটা একটা নদীতে, নদী বিষয়ে একটা স্টাডি, একটা সাবজেক্ট, এটা হাইড্রোলজি বলে।
দরকার
তো এখানে একটা হাইড্রোলজিক্যাল স্টাডি হবে, কারণ আপনি না হলে যদি একটা আপনি এখানে দেখলেন এই সমস্যা, ওখানে করলেন দেখবেন আরেক জায়গায় এটার প্রভাব দেখাবে। তো ওই জন্য ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিং বলে একটা ইয়ে আছে, তারা এই এটা দেখবে, দেখে এখানে কি কি করতে হবে সামগ্রিকভাবে একটা পরিকল্পনা হবে।
সাজেশন
আমরা এইভাবে এখানে হঠাৎ করে এখানে ওই খনন করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। ওই জন্য ওরা পানির গতি প্রবাহ এবং শুধু এই এখনকার না, গত দশ বছরের গতি প্রবাহ, পানির গতি প্রবাহ দেখবেন, নদীর নদীর স্রোতে এই অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করে তারা একটা সমাধান দেবে, তারপরে সেটার ভিত্তিতে আমরা কাজ করব।
অনেক বছর পরবর্তী
আর নদী শাসন কিন্তু খুব কঠিন কাজ, সোজা কাজ না। নদী শাসন একটা ছোট্ট খাল বাদ দিয়ে দিলাম, আর বিশেষ করে পদ্মা নদীর মতো, পদ্মা, যমুনা, মেঘনা এসব নদী শাসন করা মানে কোন দিকে যাবে প্রেডিক্ট করতে হয়, পানিটা কোন দিকে যাবে, ডাইভারশন কোথায় হবে, এগুলো করে করতে হয়।
প্রতিনিয়ত পরিবর্তনশীল।
তার মধ্যে কিন্তু স্টাডি করে আবার চেঞ্জ হয়। এই যেমন এখন এটা পদ্মা ব্রিজ করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন অন্য জায়গায় এটা আবার চেঞ্জ হয়ে গেছে, করছে। এটা বোধহয় এতটা অ্যাক্টিভ ছিল না, এটা পানি আসতো না, ওদিকে যাওয়ার পর এদিকে হয়ে গেছে।
না স্যার, স্যার চোদ্দ তো অনেক নিচে
অত এটা করে ডেফিনেটলি যত শীঘ্র সম্ভব আপনাদের এলাকার একটা স্থায়ী সমাধান যেন হয় সেটা আমরা চেষ্টা
অ্যাকচুয়ালি এখানে তার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে নদীর গতিপথ পরিবর্তন হয়, তার ফলে এই সব ভাঙন হয়। আরেকটা কারণ হচ্ছে যে অবৈধ বালু উত্তোলন।
এই যে ড্রেজারগুলো এসে এখানে একটা পাইপ ঢুকায় দেয়, পাইপ ঢুকায় দিয়ে শুধু যে ওই পাইপ দিয়ে যে আসে তা না, আপনার পাশে দিয়ে আশপাশ দিয়ে পুরো জিনিসটাকে এবং এটা ভেঙে দেয়। তো এই জন্য আমরা জেলা পরিষদ শরীয়তপুর আছেন, তো ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে।
ধসে যায় বাড়ি মাটি ধসে যায়।
ওনারা করেন কি, ওই যে যারা ড্রেজারে কাজ করে শ্রমিক, তাদেরকে ধরেন, তাদেরকে ধরে তো কোনো লাভ নাই, তারা তো একটা ইয়ে করেন, মানে একটা বেতনের একটা লেবারের ওয়েজের ভিত্তিতে একটা পারিশ্রমিকের বিরুদ্ধে কাজ করেন। তো ওই জন্য আমরা ওনাকে নির্দেশ দিতে ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে আমরা দুজনেই যে ড্রেজারগুলোকে আটকাতে হবে, ড্রেজারগুলোকে দখল করে নিতে হবে, ইম্পাউন্ড করতে হবে এবং সেগুলোকে ইম্পাউন্ড করে এইসব মালিকদের বিরুদ্ধে মামলা দিতে হবে। এবং এইটা যদি বন্ধ না করা যায় তাহলে আমরা এখানে ইন্টারভেনশন করে এখানে ইন্টারভেনশন করে এই সমস্যার সমাধান হবে না। ওই জন্য আমরা কিন্তু এটা ব্যাপারে খুবই, এটা আগেও ওনাকে আমি এর আগেও যখন এসেছিলাম তখন আমি বলে দিয়েছিলাম, এবং আমরা দরকার হলে এটার জন্য সেনাবাহিনীকে ইনভলভ করব, কোস্ট গার্ডকে ইনভলভ করব। কিন্তু এই যে অবৈধ বালি উত্তোলন, যেটা আপনাদের এই যে নদী এই যে কুল এই যে ভাঙার যে একটা মেইন কারণ, এইটা আমরা বন্ধ করব। আমরা আমরা এখন ওই যে ইয়েতে যাব, ওই কি বলে ভাঙা বরিশাল, ওখানে একটা রাস্তা চার লেন হওয়ার কথা, আমরা ওখানে ওখানে ওটা দেখতে আচ্ছা, এটা আমরা দেখে দেখে যাবো, সেটা আমরা সেটা আমরা দেখবো, সেটাই সেটাই আমরা দেখবো যে উত্তর, এবং যদি কোনো মানে জেলা প্রশাসক যদি এরকম অনুমতি দেন যেটা
আরে এটা ফলো আপ করা হবে, এটা আমরা বলে গেছি ডিজাইন করে।
স্যার, এরকম কিছু দেওয়া হয়নি স্যার।
জনস্বার্থ বিরোধী, তাহলে আমরা সেই জেলা প্রশাসকের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
না, আপনার এটা হবিগঞ্জে, সোনারগাঁয়ে, বুদ্ধারবাজে ওই যারা এগুলো তো হচ্ছে
কিন্তু আপনাদের একটা জনমত গড়ে তুলতে হবে, বুঝছেন, এদের বিরুদ্ধে
একটু আপনাদের।
আমাদের
হ্যাঁ,
এই যে করতে হবে, মনিটর করবো।
শরীয়তপুর ঢাকা সড়কটা নিয়ে কি
এবং এই যে এই সেতু বিভাগের সচিব যিনি ওই যে রউফ সাহেব উনি আছেন, উনি এটা মনিটর করবেন। এটা যদি না হয় তাহলে আমরা নিজেরা ব্যবস্থা নেব। আসলে আমাদের একটা একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আমরা কিন্তু প্রচারে বিশ্বাস করি না খুব একটা, আমরা মনে করি যে কাজটা গুরুত্বপূর্ণ, প্রচারটা অতটা গুরুত্বপূর্ণ না।
এত পাবলিসিটি
স্যাররা বন্ধের দিন আসছে না স্যার, বুঝতে পারলাম।
তো ওই জন্য আমরা আসছি ওই জন্য। কিন্তু
এই ভাঙনটা দীর্ঘদিনের।
না, যাই হোক, এখন তো আপনারা আসছেন, কথা তো হলো, ঠিক আছে।